এই ছোট ভাই, এক মিনিট এক মিনিট দাঁড়াও, এখানে তুমি কি করতে আসছো? হ্যাঁ, এই ছাদের উপরে এই তো, পড়ে যাবে তো তুমি ওখান থেকে, পড়ে যাবে তো। দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও।
কে ভাই আপনি? আপনি আমাকে এই মুহূর্তে ডাকতেছেন কেন? বলেন, কিছু বলবেন তাড়াতাড়ি বলেন।
এ ছোট ভাই, তুমি কেন এখানে এসে দাঁড়িয়ে আছো? এখান থেকে তুমি যদি এখন পড়ে যাও তাহলে কি হতে? তুমি কি আত্মহত্যা করতে আসছো এখানে? হ্যাঁ, ঝাম সদ্য তুমি জীবন কত সহজ জিনিস নাকি? চাইলে আসে ঝামেলা তুমি পড়ে গেলে আর আত্মহত্যা করলে।
হ্যাঁ, আমি আত্মহত্যা করতে আসছি। আপনার সমস্যা কোথায়? আপনি আমাকে বাধা দিলেন কেন? আমি আত্মহত্যা করবো, আপনার সমস্যা?
এই ছোট ভাই, তুমি এখানে কেন আত্মহত্যা করতে আসছো? আত্মহত্যা যে তুমি করতে আসছো কি দরকার? তোমার কি সমস্যা আমাকে একটু বলো তো, আমি শুনি তোমার বিষয়টা।
কেন ভাই, আপনার বলে আমার কি সমস্যার সমাধান হবে? আপনি কি পারবেন আমার সমস্যার সমাধানটা সারতে? আমি আমার বাসায় বলে আমার সেই সমস্যার সমাধান মারতে পারতেছি না, আর আপনি আমাকে এখানে বলতেছেন আপনি আমার সমস্যার সমাধান করবেন, তাই না? আচ্ছা আপনি বলেন তো, আপনি আমার কি সমস্যার সমাধান করবেন?
ছোট ভাই শোনো, বাসা থেকে তুমি রাগারাগি করে আসছো, তোমার বাবা কি বকা দিছে না তোমার মা বকা দিছে বলো তো? তুমি কেন আত্মহত্যা করতে আসছো? আত্মহত্যা করো না ছোট ভাই। তুমি আমাকে একটু বলেই দেখো তোমার সমস্যাটা কি, যদি আমি পারি তোমাকে সহযোগিতা করার চেষ্টা করব। চলো আমরা বসে তোমার কথাটা একটু শুনি।
আচ্ছা, যেহেতু আপনি বড় ভাই, আপনি যেহেতু শুনতে চাচ্ছেন, আমি তাহলে আপনাকে আমার বিস্তারিত বলি। আমি একটা মেয়েকে ভালোবাসতাম, সেই মেয়ের সঙ্গে আমি অনেক দিন যাবৎ রিলেশনের সঙ্গে জড়িত। তাই আমি আমার বাসায় বললাম, আমার বাসায় সেই পরিবারের সঙ্গে আমাকে বিয়ে দেবে না, সেই জন্য আমি এখানে আত্মহত্যা করতে আসছি ভাই। আর আপনি এই মুহূর্তে এসে আপনি আমাকে বাধা দিলেন। তো আপনি বলেন যে আমি এখন কী করবো? এই জীবন রেখে আমার কোনো লাভ আছে? আপনি বলেন যে আমি ওকে এতটা ভালোবাসতাম, তার সঙ্গে ঘুরতে গেছি, কোথায় খেয়েছি না খেয়েছি, আর আমার পরিবার থেকে সেই মেয়েকে মেনে নেবো। আমার বাবা মা বলতেছে যে সেই পরিবারের মেয়েরা ভালো নয়, সেই জন্য আমাকে কখনো বিয়ে দেবো না। সেই জন্য আমি আমার এই জীবনটা রেখে কী করবো বলেন? আপনি বলেন, আপনি বলেন তো।
ছোট ভাই, তোমাকে একটা কথা আমি বলি, তোমার বাবা মা কখনো তোমার খারাপ চাইবে না। হয়তো তারা জানে এই মেয়েটা সঙ্গে তোমার বিয়ে হলে, তোমার সঙ্গে সংসার হলে তুমি হয়তো খুশি হতে পারবে না, ভবিষ্যতে হয়তো তোমার ভালো হবে না, সেই কারণে তারা তোমাকে ভালো জায়গায় বিয়ে শাদী দিতে চায়। কিন্তু তারপরেও তুমি যদি ওই মেয়ের প্রতি দুর্বল হয়ে থাকো, তাহলে তোমাকে বুঝতে হবে যে ওই মেয়েটা কেমন, তোমাকে সে কতটুকু ভালোবাসে। আজকে তুমি আত্মহত্যা করতে যাচ্ছ, আত্মহত্যা করলে তোমার বাবা মাই আজকে কান্নাকাটি করবে এবং গ্রামের সবাই মর্মান্তিকভাবে কষ্ট পেত। এখন ওই মেয়েটা বিয়ে শাদী করে অন্য জায়গায় যেয়ে ঠিকই সংসার করে খাবে, আর তুমি এখান থেকে আত্মহত্যা করলে তুমি চলে যেতে দুনিয়া ছাড়ে, বাবা মার বুক খালি করে। তাহলে কি হতো? তুমি ফুরে যেতে, তোমার তো কোনো দাম থাকতো না। অতএব কোনো কিছু করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে বলবে। আত্মহত্যা ভালো কাজ না, আত্মহত্যা কাপুরুষরা করে।
ভাই আপনি কথাটা ঠিক বলেছেন ভাই, আপনি আমার চোখ খুলে দিলেন। আমি এই মুহূর্তে রাগের মাথায় যদি আমি এখান থেকে ঝাঁপ দিতাম, আমি পৃথিবী থেকে চলে যেতাম, বাবা মা কিছুক্ষণ কাঁদতো, ওই মেয়ে অন্য ঠিকই সংসার করে খেত, কিন্তু আমি এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমি ক্ষণিকের জন্য আবেগী মনে চলে যেতাম। আপনাকে আমার অনেক ধন্যবাদ যে আপনি আমার চোখ খুলে দিয়েছেন।
ঠিক আছে ছোট ভাই, তাহলে তুমি এইরকম দুর্ঘটনা আর কখনো ঘটাবে না, কথা দাও।
কথা দিলাম।
হ্যাঁ, তাহলে চলো আমরা এখন বাসায় যাই।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওতে কী শিখলেন অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করে বলেন। বন্ধু
আর লাইক আর শেয়ার দিতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো আপনাদের জন্য শিক্ষামূলক বানাচ্ছি আমরা। দোয়া করবেন, আমাদের ভিডিওগুলোর পাশে থাকবেন। আমরা আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ হাফেজ।
আর আবেগী মন নিয়ে কখনো নিজের জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেলবেন না।
আর আত্মহত্যা মহাপাপ, এটা মনে রাখবেন।
আর মহাপাপ।
তাই সকল ভাই ও বোনেরা আত্মহত্যা থেকে এড়িয়ে চলুন, কারণ আত্মহত্যা করব না, সুন্দর জীবন গড়ব।